প্যারে লাল হা হা প্যারে লাল প্যারে লাল হা হা প্যারে লাল।
আরে ভাই, কোথা থেকে আসে এইসব শিল্পীরা?
জানি না।
আরে সুর নেই বেসুর, তাল নেই বেতাল, ছন্দ নেই একদম মন্দ, তারপরেও স্টেজে উঠে এরা গান মারাচ্ছে আর দর্শকদের কানের বারোটা বাজাচ্ছে।
আমার দিলের দিলে লিখে দেব যার নাম রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে।
আরে বোন, তোর ওই দিলের বিলে কারোর নাম লেখিস না, তাহলে সে হার্ট অ্যাটাক করে মারা যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
কারণ তোর গানের যা সুর তাল ছন্দ, তার এমনি হয়ে যাবে হাত বন্ধ। আমি শুধু ভাবি এদেরকে মানুষ ভাড়া করে নিয়ে আসে, এরা স্টেজে এসে করে আরে ভাই কিছু একটা অভিনয় করে দেখা, কারণ তোরা হচ্ছে অভিনেত্রী, তা না করে তোরা শিল্পী সাজতে যাচ্ছিস কেন?
জানি না।
শিল্পী সাজতে গিয়ে এমন সুর তাল ছন্দ তুলে ধরছে যে মানুষের ব্রেন স্ট্রোক হয়ে যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মানে এরা ভাবছে আমরা যদি স্টেজে উঠে এইভাবে গান করে মানুষের মন জয় করতে পারি, তাহলে অরিজিনাল শিল্পীদেরকে, মানে যারা অ্যাকচুয়ালি কণ্ঠশিল্পী, তাদেরকে কেউ ভাড়াই করবে না। আরে শোন, তোদেরকে ওই বাংলা সিরিয়ালের জন্য শুধুমাত্র এই গ্রাম বাংলার কিছু মহিলারা চেনে, তার জন্য তোদেরকে ভাড়া করে আনা। তাই এসছিস কিছু একটা অভিনয় করে দেখা, তা না করে এরকম বালের গান ঝাটের গান আর গাস নে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আমার আমার রূপের নজর বেশি দেবে রূপে আর সে আমার প্যারে লাল রে।
কি সুন্দর সুর রে মাইরি, শোনার পরে যেন আমার কানটা পুরো ধন্য হয়ে গেল।
What? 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 What?
আমার এই সমস্ত অভিনেতা অভিনেত্রীদের কাছে অনুরোধ, আপনাদেরকে যখনই ভাড়া করে নিয়ে আসা হবে প্লিজ আপনারা একটা কিছু অভিনয় করে দেখান, কিন্তু এরকম গান গাইবেন না, কারণ আমরা আর নিতে পারছি না আপনাদের এই সুর ছন্দ আর তাল বেতালকে নিয়ে।
হ্যাঁ ভাই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
তো বন্ধুরা, ভিডিওটি জাস্ট মজার ছলে বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না আর আমাকে গালাগালি দেবেন না, মজাটা নেবেন জাস্ট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the.